৮ বছরেরও বেশি সময় ধরে ভারতীয় টিভি চ্যানেল স্টার প্লাসে প্রচারিত হচ্ছে জনপ্রিয় ভারতীয় সিরিয়াল কিউকি সাস ভি কাভি বহু থি। দেশ বিদেশে দারুণ জনপ্রিয় সিরিয়ালটি। এই সিরিয়ালে নববধূ তুলসীর চরিত্রে অভিনয় করেছেন অভিনেত্রী ও ভারতের সাবেক কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি ইরানি। তবে বিল গেটসের এক ঝলক উপস্থিতি এই সিরিয়ালের দ্বিতীয় ভার্সনকে আরও বেশি আলোচনায় নিয়ে এসেছে। ২৩ অক্টোবর রাতে ধারাবাহিকটির একটি অংশে দেখা গেছে মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা ও সমাজসেবক বিল গেটসকে। ওই পর্বে দেখা গেছে গল্পের মূল চরিত্র তুলসী অর্থাৎ স্মৃতি ইরানির সঙ্গে ভিডিও কলে কথা বলছেন বিল গেটস। গেটস ফাউন্ডেশন বহু বছর ধরে ভারতের উত্তরপ্রদেশ ও বিহারে শিশু মৃত্যু ও মাতৃমৃত্যু রোধে কাজ করে আসছে। এই দুটি অঞ্চলে বিশাল জনসংখ্যা এখনও সুবিধাবঞ্চিত। তবে গত কয়েক বছরে মাতৃ ও শিশু স্বাস্থ্য সূচকে উন্নতি হয়েছে, কিন্তু পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থায় এখনও বহু চ্যালেঞ্জ রয়ে গেছে। বিশেষজ্ঞরা বলছেন, উত্তরপ্রদেশ ও বিহারে নিয়ম পরিবর্তনের জন্য এবং মেয়েদের ও মায়েদের যত্ন নেওয়ার প্রয়োজনীয়তা সম্পর্কে মানুষকে আরও সচেতন করা প্রয়োজন। সেজন্য জনপ্রিয় সিরিয়ালে বিল গেটসের উপস্থিতি ও স্বাস্থ্য নিয়ে সংলাপ অত্যন্ত উপযোগী ও কার্যকর। Desk report, Ajbarta.